ঢাকা থেকে দিল্লিগামী এয়ার ইন্ডিয়ার এই এয়ারবাসটি অলরেডি বোর্ডিং গেটে চলে আসছে এবং লাগেজগুলো Plane এর ভিতরে ইন করতেছে। তো এখন বোর্ডিং গেটের দিকে যাব। এখন বিমানে ওঠার জন্য বোর্ডিং গেটের ভিতর দিয়ে যাব, বিমানে উঠব।
আমরা এখন বিমানে উঠবো। বিমানে ওঠার জন্য আমরা এখন বোর্ডিং গেট দিয়ে ঢুকতেছি।
তো অন্যান্য প্যাসেঞ্জাররাও সামনে চলে গেছে, অনেকে অনেকে পিছনে আছে। বোর্ডিং গেটটা আমাদের দেশের এয়ারপোর্টের বোর্ডিং গেটগুলো আর একটু ক্লিন করে রাখা ভালো, দেখতে সুন্দর লাগবে। তো এখানে নেম চেক করা শেষবারের মতো। তো এই বিমানে উঠতেছি। কেবিন ক্রু আর এয়ার হোস্টেসরা এখানে welcome জানাচ্ছে।
বিজনেস ক্লাসে।
বিজনেস ক্লাস এগুলো, আর সামনে হচ্ছে ইকোনমিক ক্লাস। আমি যেমন সোলো ট্রাভেলার হিসেবে ইকোনমিক ক্লাসটাই বেছে নিয়েছি। তো সেখানে আরও অন্যান্য প্যাসেঞ্জার যারা আছে ওরাও বসে পড়ছে Plane এ। তো আমার আগে থেকেই আমি অনলাইনে উইন্ডো সিটটা সিলেক্ট করে রেখেছিলাম। যখন চেক করে চেক ইন করেছিলাম মোবাইলে, তখন উইন্ডো সিটটাই আমি সিলেক্ট করেছিলাম যে বাইরের দৃশ্য দেখার জন্য। আর আমার আশপাশে যারা বসছে, আমার পাশে দুজন, ওনারা আবার কাতার যাবে, আগে দিল্লি যাবে, দিল্লি থেকে কাতার যাবে এসে, তো এই কানেক্টিং ফ্লাইটে। তো আলহামদুলিল্লাহ। তো এখন আরও
ध्यानपूर्वक पढ़ें।
কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে air hostess, ওরা কিভাবে কি বিভিন্ন ধরনের জিনিসগুলা শিখিয়ে দিচ্ছে যে Plane এ কোনো দুর্ঘটনা হলে বা কোনো অক্সিজেনের অভাব হলে কিভাবে মাস্ক ব্যবহার করতে হয় সেই অনুযায়ী করতে হবে।
धन्यवाद। Dear guests, this is your seatbelt. To fasten insert the metal tube into the buckle and tighten by pulling the strap. To unfasten, lift the flap and pull the ends apart. If there is a loss of cabin pressure, oxygen mask will be brought from the panel assisting others. There are eight emergency exits on this aircraft. Two doors in the front, two doors in the rear, and two exits over the wing.
আলহামদুলিল্লাহ, আমাদের Plane ছেড়ে দিয়েছে already রানওয়েতে,
They are clearly identified by exit signs. In case of an emergency, floor path fluorescent strip lights will guide you to the nearest exit.
sub Runway থেকে মেন রানওয়ের দিকে যাচ্ছে আস্তে আস্তে।
In some cases, your को लाल टॉगल खींचकर विमान से उतरने से तुरंत पहले फुलाएं।
তো আশপাশে Plane এর যে হ্যাঙ্গার যেগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে, যেখানে Plane রাখা হয় বা ওয়ার্কশপের জন্য।
एक टॉगल लगी लाल ट्यूब में मुंह से हवा भरकर भी फुलाया जा सकता है। हर लाइफ वेस्ट में एक बत्ती लगी है जो बैटरी के पानी से छू जाने पर जल जाती है।
তো মেন রানওয়ের দিকে যাচ্ছে Plane. তো এই অলরেডি রানওয়ের দিকে চলে গেছে এবং স্পিডি ভাবে Plane টা রানিং করতেছে। তো আল্লাহর রহমতে উঠে যাবে।
অন্যরকম একটা অনুভূতি লাগে এই টাইমে। যাদের একটু সমস্যা থাকে হার্টে বা শ্বাস প্রশ্বাসে, তারা একটু বাইরের দিকে না তাকালেই ভালো, বেশি বেশি দম নিতে হবে। আর সবচেয়ে বড় কথা, সৃষ্টিকর্তার স্মরণ করতে হবে ওই মুহূর্তে, এটা সবচেয়ে বেটার। যারা মুসলমান তারা অবশ্যই দোয়া কালাম পড়বেন, তাহলে আল্লাহ হেফাজতে রাখবে যার যার ধর্ম তার তার কাছে। আমাদের এয়ারপোর্ট যেহেতু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এখান থেকে উত্তরার যে সেক্টরটা, উত্তরার সেক্টরের রানওয়ে, জসিমউদ্দিনের রানওয়ের এই দিক দিয়েই দেখা যাচ্ছে। আশেপাশের ছোট ছোট বাড়িঘর, কুড়িল বিশ্ব ফ্লাইওভার, বিশ্ব রোড ফ্লাইওভারও দেখা যাচ্ছে। তো আমার মাথাটা প্রথমে একটু ঝিমঝিম লাগতেছিল, পরে আস্তে আস্তে ঠিক হয়েছে। ঠিক হওয়ার পরে আমি আবার কিছু বাইরের দৃশ্যগুলো ভিডিও করলাম। তো এখানে মেঘগুলো দেখা যাচ্ছে, মেঘের উপরে হাজার হাজার ফিট উপরে এখন Plane উড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এটা মহান আল্লাহর এক বিশেষ নিয়ামত। যাক, Plane ছাড়ার আধা ঘন্টার পরে আমাদের লাঞ্চ সার্ভ করা হলো আমাদেরকে। কি দিল দেখি, বুটের ডালের মাংস সাথে বন, আর এখানে হচ্ছে লাড্ডুর সাথে সুইট সস, এক বোতল পানি, আর হচ্ছে একটা অ্যালকোহলের বিয়ার। যদিও আমি বিয়ার খাই না, তো তো ফর্মালিটিস অনুযায়ী রাখছি আর কি। এটা আবার পরবর্তীতে দিয়ে দিব কাউকে, এই আশপাশের কাউকে। তো আর অন্যান্য জিনিস যেগুলো ছিল, পরবর্তীতে অ্যাপল জুসটা আমি চাইছিলাম, ওরা আমাকে অ্যাপল জুসটা দিচ্ছে, ভালো লাগছে, খুবই টেস্ট ছিল। তারপরে আবার কোক, এর পরবর্তীতে আবার বিস্কিট, বিভিন্ন ধরনের জিনিস খাবার সার্ভ করছে, ভালোই। প্লেনের এয়ার ক্রুদের আন্তরিকতা ভালো ছিল। প্লেনে বসে পাখির চোখে আকাশ দেখতে দেখতে আমরা দিল্লী আন্তর্জাতিক ইন্দিরা গান্ধী এয়ারপোর্টের চলে আসছি প্রায় পাঁচটার দিকে। তো এখন ল্যান্ড করতেছে দিল্লী আন্তর্জাতিক ইন্দিরা গান্ধী এয়ারপোর্টে।
এখানে বলে রাখা ভালো, দিল্লির এই এয়ারপোর্টটা অত্যাধিক বড়, এত বড় বাংলাদেশের যে এয়ারপোর্ট এর তিন তিনটা এয়ারপোর্টের সমান একটা এয়ারপোর্ট, এরকম বড়, এত বড়। এখানে টার্মিনালই আছে অনেকগুলা, হ্যাঁ তার টার্মিনাল আছে, বাট এখানে অনেক বড়, অনেক বড়। এবং Plane ওঠানামা করে তিন দিক থেকে এভাবে Plane ওঠানামা করতে থাকে এই এয়ারপোর্টে একই সময় একই টাইমে। তো এখানে রানওয়ে আছে তিনটা, চারটা রানওয়ে, এরকম অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ আমরা নেমে গেলাম। এখন পরবর্তীতে আমাদের Plane থেকে শাটল বাসে করে আমরা টার্মিনালের দিকে যাচ্ছি। এই শাটল বাস থেকে নেমে আমরা টার্মিনাল থ্রিতে যাব এবং সেখানে আমাদের ইমিগ্রেশন প্রসেস শেষ করব। ধন্যবাদ।